জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সচেতন সচেতন শিক্ষার্থীবৃন্দ, প্রায় দুই হাজার জীবনের বিনিময়ে আমরা পেয়েছি নতুন একটি বাংলাদেশ। এই বাংলাদেশ পেতে আমাদের আরো অনেক ভাইরা বোনেরা আহত হয়েছেন, তারা অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকেই চোখ হারিয়েছেন, অনেকেই এখনো পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছেন। বন্ধুগণ, আপনাদের মনে থাকার কথা, গত জুনের ছয় তারিখে বাংলাদেশে কোটা নামে যে বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে নতুন করে আবার গর্জে উঠেছিল বাংলাদেশের ছাত্র সমাজ। এর আগে আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে বিসিএস সহ সরকারি চাকরিতে কোটা বাতিলের পরিপত্র জারি হয়েছিল। তৎকালীন ফ্যাসিস্ট সরকার আবার যখন কোটাকে ফিরিয়ে আনার অপচেষ্টা করে, ঠিক তখনই রুখে দেয় বাংলাদেশের সংগ্রামী ছাত্র সমাজ। যে দু হাজার ভাইরা শহীদ হয়েছিলেন, তারা বৈষম্যের বিরুদ্ধে লড়াইরত ছিলেন। বৈষম্য একটি বৈষম্য মুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন। যারা শহীদ হয়েছেন তাদের একটি বড় অংশ শিক্ষার্থী ছিলেন। অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যখন বৈষম্যহীন একটি বাংলাদেশ এবং বৈষম্যহীন একটি ক্যাম্পাস পুনর্গঠনের কথা, ঠিক তখন আমাদেরকে আবার কোটার বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। এর থেকে দুঃখজনক, এর থেকে পরিতাপের বিষয় আর কি হতে পারে? আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গণ অভ্যুত্থানের পরপরই এই দাবি জানিয়ে আসছিলাম যে অযৌক্তিক যত কোটা রয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই কোটাগুলোকে বাতিল করা হোক। বিশ্ববিদ্যালয় প্রশাসন ভিসি কোটা এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটা বাতিল করলেও পোষ্য কোটা এখনো বাতিল করেনি। কেন করেনি তা সুস্পষ্ট নয়। যখন তারা আমাদের সাথে কথা বলেছে তখন বলেছিল পোষ্য কোটা বাতিল হবে, কিন্তু কিভাবে আবার পোষ্য কোটা ফিরিয়ে আসলো তা আমাদের প্রশ্ন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে একটি বক্তব্য ছিল এরকম যে প্রতি ডিপার্টমেন্ট থেকে যতগুলো ডিপার্টমেন্ট আছে সব মিলিয়ে চল্লিশ তিরিশ চল্লিশ জনের বেশি পোষ্য কোটায় ভর্তি হতে পারে না। অথচ নতুন ব্যবস্থায় যে সুযোগ তৈরি করা হয়েছে তাতে প্রায় একশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী পোষ্য কোটায় ভর্তি ভর্তি হতে পারবে। অর্থাৎ টোটাল এইট এইট পার্সেন্ট শিক্ষার্থী পোষ্য কোটার মাধ্যমে জাহাঙ্গীরনগরে ভর্তি হবে। আমরা দেখেছি পোষ্য কোটায় যারা ভর্তি হয় তাদের একটি বড় অংশ একটি অংশ বিভিন্ন ধরনের অপকর্মের সঙ্গে যুক্ত হতে আমরা দেখেছি এবং নানান ধরনের কর্মকাণ্ড তারা করেছে। ইতিমধ্যে আমরা সেই উদাহরণ আমরা দেখেছি। একই সঙ্গে বলতে চাই, পোষ্য কোটাধারীদের বিশ্ববিদ্যালয়ের যে বিধান রয়েছে যে তারা হলে থাকবে না, অথচ পোষ্য কোটাধারীদের একটি বড় অংশ কিন্তু হলে অবস্থান করে। এজন্য আমরা নতুন বাংলাদেশে, গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে আমরা এই পোষ্য কোটার সম্পূর্ণ বাতিল চাই। ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা সম্পূর্ণ বাতিল হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়েও আমরা পোষ্য কোটার কবর রচনা করার জন্য আমরা আন্দোলনরত রয়েছি। যতক্ষণ পর্যন্ত জাহাঙ্গীরনগরে পোষ্য কোটার রচনা না হবে, কবর রচনা না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা শিক্ষার্থীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ে আন্দোলন অব্যাহত রাখব। বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা আমরা খেয়াল করে দেখেছি তারা পোষ্য কোটা বাতিলের পক্ষে রয়েছে এবং তারা আমাদের মতো ন্যায্য ভিত্তিক যেসব দাবি দেওয়া রয়েছে সেই দাবির পক্ষে তাদের অবস্থান স্পষ্ট করেছে। ফলে আমরা অবিলম্বে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সকল ধরনের অন্যায্য কোটা এবং বৈষম্য দূর করার আহ্বান রেখে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি পোষ্য কোটা নিয়ে আমরা পরবর্তী কোনো কর্মসূচি দিলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সচেতন শিক্ষার্থীরা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।